আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আছি ডাইরেটচর বাজার। এই বাজারটি জমে শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার। ডাইরেটচরের বাজার আগের মতন সবজি এবং বাজার খালি একমাত্র হাঁস মুরগি বাজার কিছুই পাওয়া যায় না, সবজি একবারে সীমিত। এটা হলো ডাইরেটচরের বাজার। এককালে দাইরাচরের বাজার আর বাঞ্ছারামপুর বাজারে এটা হলো হাঁস মুরগির হাট, কিন্তু এখানে হাঁস মুরগিও একবারেই সীমিত উঠে। এটা এখন বাজার প্রতি গ্রামে গ্রামে বয়ে দিছে। হ্যাঁ, ডাইরেক্টরের বাজার। এই রাস্তাটা একবারেই শর্ট ছিল, এখন রাস্তাটা মাশাআল্লাহ ভালো সুন্দর হয়েছে। একদম ডাইরেক্টর থেকে নিয়ে ভালো। ডাইরেক্টর শেষ। এখন আছি আমরা শেরকান্দি, যেটা বলে ডাইরেক্টর শেষ করলাম শেরকান্দি। এই রোডটি একদমই সীমিত ছিল, এখন মাশাআল্লাহ এই রোডটি সেরকম সুন্দর করছে। এই রোডটি দিয়ে ঘোরার মতন একটি রাস্তা। শেরকান্দি মোড়, শেরকান্দির ডেঞ্জারের একটি মোড়। আপনারা যারা বাইক দিয়ে আসবেন এই মোড়টি সাবধানে চালাতে হবে। মোড়টি কন্ট্রোল করে গাড়ি চালাতে হবে, বাইকের একটি দুরন্ত একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনারা সবাই জানিস। যখন বাইক চালান তো কন্ট্রোল রেখে গাড়ি চালাতে হবে। গ্রামের রাস্তা ভালো সুন্দর রাস্তা। এখন এই রাস্তাটি হোমনা পর্যন্ত মাশাআল্লাহ সেরকম একটি রাস্তা। আগে রাস্তাটা একবারেই সোলো ছিল, যেটা নওয়ালিশের গেটের। আজকে আমরা যাবো নওয়ালিশা, আর এটা হলো নওয়ালিশের গেটের রাস্তা। তিনটি রাস্তা পড়ে, এটা হলো গ্রামের ভিতরে একটি রাস্তা সুন্দর। নওয়ালিশার যে মেইন রাস্তাটা, এই রাস্তাটার কাজ এখনো কাজ দ্রুত হয়নি, কাজ বাকি আছে। এই রাস্তা মুরব্বী চাচা সাবধানে, একটি রাস্তা গেছে, অনেক কষ্ট হয় বর্ষাকালের দিন।
নওবালিশা ঢোকার মেইন রাস্তা হলো তিনটি রাস্তা। এই রাস্তাটা দ্রুত নওবালিশার উরুসের উপলক্ষে বা নওবালিশার ভক্তবৃন্দের আসা যাওয়ার সুযোগ সুবিধা এই রাস্তাটা দ্রুত কাজ করার দরকার। নওবালিশার যে রাস্তা মাজারে যাওয়ার আরেকটি যে নওবালিশার একটি গ্রাম্য যে রাস্তা বামে, হ্যাঁ এটা আরেকটি বিল্ডিং। আর হইল শেরকান্দি না কল্যাণপুর, এই মেইন রাস্তার মধ্যে বাড়ি হয়েছে অবস্থা, রাস্তায় এসে নেস কিন্তু পানি কেদা। হ্যাঁ, কল্যাণপুরের এই যে একটি মসজিদ, মাশাআল্লাহ, গ্রামের যে রাস্তার সাথে পুকুরের কে নওবালিশার উরুসের যাওয়ার যে রাস্তা মেইন, কিন্তু নওবালিশা মেইন রাস্তা যাওয়ার অনেক কষ্ট। রাস্তাটা এখন পর্যন্ত কমপ্লিট হয় না। আজকে রাস্তাটা তুলে ধরলাম, যা আপনারা যারা নওবালিশাকে পছন্দ করেন বা নওবালিশার উরুসে আসা যাওয়ার ইয়ে করেন, তো মেয়ে রাস্তাটা দ্রুত কাজ করার দরকার। এটা হলো হ্যাঁ হ্যাঁ ডাইনে এই যে রাস্তা নওবালিশার যাওয়ার যে রাস্তা, তো নওবালিশার যে মেইন রাস্তা আমরা এটা ইটের সোলিং, কিন্তু এখনো পাকা হয় নাই।
গান্দা
তো আমরা যারা নওবালিশার ভক্তবৃন্দ আছেন তারা রাস্তাটা দ্রুত আমরা কাজ করার জন্য আহ্বান জানাই। যারা ভক্তবৃন্দরা আসে, আসার কষ্ট হয়, এই রাস্তাটা তুলে ধরলাম ঘুরে ফিরি বাঞ্ছারামপুর ছয়ানীর পেজের মাধ্যমে। আপনারা নওবালিশাকে যারা পছন্দ করেন বা কল্যাণপুর যে উরুসটি হয় প্রতি বছর নওবালিশার আশেক ভক্তবৃন্দ, তো এই নওবালিশার উরুসের যারা ইয়ে করেন অবশ্যই এই রাস্তাটা দ্রুত কাজ করার দরকার আমি মনে করি। এখানে আরেকটি বিল্ডিং কল্যাণপুরে, যে আরেক ভাই কাঁঠাল নিতেছে ডাইরেক্টর বাজারে। এই আমরা নওবালিশার উরুসের প্রায় কাছাকাছি এসে পড়ছি। আজকে নওবালিশার গান হবে, আজকে হইল মঙ্গলবার, আগামীকাল বুধবার পর্যন্ত হবে। আপনারা এখানে নওবালিশার উরুসের গানের মাইকের সাউন্ড হয়ে এলেছেন সবাই। এরা নওবালিশার এই যে মেইন রাস্তার যে নওবালিশা যাওয়ার জন্য ইটের সোলিং, কিন্তু রাস্তাটা দ্রুত কাজ আমি মনে করি করার দরকার। নওবালিশার মাজারের উপরে এই মাজারটি ভালো জমা জমে।
গাড়ি দেখা ঘুমেছে গা
আরে আরে বাবা রে বাবা, হেই এটা দি মাটির রাস্তা তো বেশি, এটা দি মাটির রাস্তা তো বেশি খারাপ।
আবার রাস্তাটা মার কোনো রাস্তাটা গাড়ি আবদ রাখালে
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলাম নওবালিশা থেকে। এটা হলো ফল দিবস, ফলের উরুস। আমি এই এইবারের বছরের প্রথম আসলাম। আমরা এই যে নওবালিশার মূল গেটে।
রিক্সা মিক্সা চলে কেমন?
হ্যাঁ, রিক্সা, সিএনজি সব। এই যে মাজারে অনেক লোক রাখ রাখ। এই হলো নওবালিশার নওবালিশের আজকের উরুসের সামনে চলে যাও। এই যে আমার বাইকে নিয়ে আসলাম নওবালিশের উরুসে এই প্রথম। এটা হলো নওবালিশের উরুসের।